সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার
আমাদের গরু
28 মার্চ 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে দেখছেন যে রমজান শেষের দিকে, যার কারণে ছোট গরুর আমদানিটা কমে গেছে, তবে বড় গরু কিন্তু আমদানি ভরপুর। তো কেমন দামে ছোট ছোট বাচ্চা কেনা বেচা চলছে আজকে এখান থেকে সে তথ্য দিতে চাই। আমরা এপাশে দেখছি নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা বাচ্চা আছে আজকে?
আজকে আছে বর্তমানে 5টা।
পাঁচটা। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো আপনার ষাঁড় বাচ্চাটার আজকে চাহিদাটা বেশি ভাই।
ষাঁড় বাছুরের চাহিদা বেশি, বকরার চাহিদা কম, আর আমদানিও তো কম, চাহিদা কম।
হ্যাঁ, আর বকনাটার একটু চাহিদা কম। হ্যাঁ, আমদানি কম, চাহিদাও কম।
আচ্ছা দেখি আমরা ওই পাশ থেকে দেখি, ওটা কত কি চাওয়া হচ্ছিল বলেন তো?
দাম ৯,৫০০ দাম বলতেছে ভাই, ২৯.৫ পর্যন্ত বলছে।
কত? 19.5 পর্যন্ত? ও 29.5। ওটা একদম ফিনিশিং কত দেওয়া যাবে?
৫০০ উপরে হলে দেওয়া যাবে।
30,500। সরেন।
যাই যাই এই
30,500 হলে এটা বিক্রি হবে। শাহিওয়াল বকনা বাচ্চা।
4 মাস বয়স
আর এটা এটা
এটা ২৯
এটা ক্রস। 35 কি চাওয়া?
বিক্রি ২৭ বলছে, এই নেই।
বিক্রি 27 বলছে, দেন নাই। লাস্ট কত? ওটাই
এটা ফিনিশিং একবার ২৮.৫।
28.5। 28.5 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 তার পাশেরটা
এটা ২৩,০০০।
বিক্রির দাম 23। আর এটা এটা
এটা আপনার ১৭,০০০ হলে দেওয়া যাবে।
এটা 17,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, তো সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা?
আছে ভাই, কোনো পার্টি নাই তো বাইরে।
পার্টি নাই বাইরে,
৬ বছর একটা চাহিদা আছে, ৬ বছর নাই হাটে।
সার বাচ্চা নাই।
বকনাটার একটু।
আচ্ছা আচ্ছা, তো ছোটো ছোটো বাচ্চা তো থাকে অল টাইম।
হ্যাঁ, অল টাইম থাকে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
01724024598।
এগুলো দেখলাম বকনা বাচ্চা। এই পাশে আরো একটা দেখছি আমরা, দেখি বাবাজি এটার দাম কত চাচ্ছেন? একটু উপরে উঠে যান। 33 চাচ্ছেন। এটা একটা হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা, 33,000 টাকা দাম চাওয়া। কত কি বলে?
27, 28।
27, 28। আর লাস্ট বেচাবেচির রেট
না দিলে দেখবেন
কত হলে দেওয়া যাবে?
আমার লেওয়ার দাম আপনার খারাপ দাম দিনি আমি,
29। সরেন, 29,000 হলে এটা বিক্রি হবে।
লেওয়ার খারাপ দাম দিছি আপনার। আমার 1000 খরচ গরুটা।
এটা কি শাহিওয়াল বকনা? কত চাচ্ছ? 28। চাওয়া দাম 28। কত বলে? কত?
বলে 23।
23। একটু পিছা দাও তো। আর বিক্রির দাম? বিক্রির দাম 24 থেকে 25। এই যে এটা কিন্তু 3 মাসের মতো বয়স হবে, 24 থেকে 25 হলে এটা বিক্রি করবে। বাচ্চাটা সুন্দর আছে, ঠিক আছে।
এইটা নিলে বহু টাকা লাভ হলি, বহু টাকা।
এটা নিলে
কুরবানি এসে 65,000 টাকা যাবে, তো বলে বাচ্চা পারবেন না।
কত হবে ভাই? 65। কত চাইছিলেন?
আমি তো যে 32 চাইছি, উনি বলতেছে 25।
কত বলতেছে? 25। আর বেচা কেনার চিন্তা ভাবনা লাস্ট
এ মনে করেন যে আপনার 30 ভাঙিলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে। 25 বলছে। দেখি দেখি বাবাজি, 26 হলে এটা বিক্রি হবে। এটা ক্রস জাতের বকনা না সার? বকনা না বকনা, বকনা বাচ্চা।
বকনা।
এই পাশে দেখছি আমরা বেশ কিছু বাচ্চা, তবে এগুলো সবই ষাঁড় বাচ্চা। ভাই কি জোড়া? জোড়া কত কি চাওয়া
হ্যাঁ,
চোখ বাজা কম দাম
দাম? 26 করে পিস, 26 করে পিস চাচ্ছে। এটা কিন্তু 3 মাস থেকেও কম হবে বয়স। বাচ্চা ঠিক আছে। কত বলে? কত বলে?
2000 2500 বলে।
আড়াই মানে 22.5। আর বেচা কেনার রেট 24 পর্যন্ত দেওয়া যাবে এইটা। আর এইটা,
এটা 25,000।
এটা কত হলে দেওয়া যাবে?
3 3.5 হলে দেওয়া যাবে।
23 পর্যন্ত। এটা 23 হলে বিক্রি করবে। এই যে এইটা 2 মাস মতো বয়স হবে। এগুলো আপনার ভাই? এটা আরিয়ানা বকনা? বকনাটার দাম কত ভাই?
এটার দাম চাওয়া 22,000 ভাই।
22। আর বেচা বেচি করলে কত? 17-18 হলে বেচবেন। আর এটা এটা
এটাও বেটি বাচ্চা ভাই।
এটা তাওয়া দাম 14,000 ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 12 হলে দিয়ে দেবো।
এটা 12 হলে দেওয়া যাবে। বেটি বাচ্চা 14,000 চাওয়া দাম, তবে একেবারে ছোট বাচ্চা। আপনারা কেউ ভিডিও দেখে অবশ্যই 12,000-এ গরু কেনার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই বাচ্চাটা অনেক ছোট, 1 মাস প্লাস বয়স হবে। এগুলো ঘাস খাবে না, চিল্লাচিল্লি করবে, ঠিক আছে, দিয়ে আপনারা অবশ্যই অশান্তির মধ্যে পড়ে যাবেন। আমরা একটু কথা বলি কেন এত ছোট বাচ্চা নিয়ে আসছে। আচ্ছা, এই বাচ্চাটা তো দুধ খাওয়া, কেন এত ছোট বাচ্চা বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বাচ্চা ভাই দুধ খাবে।
তো কেন ছোট বাচ্চা কাটছেন? কে কাটছে?
এটা বাড়িতে একটা গায়ের জন্য নিচ্ছি, যদি বেচা হয় হবে, না হলে বাড়িতে একটা গায়ে।
ও ও গায়ে লাগাই দেবেন।
হ্যাঁ, গায়ে লাগে।
আচ্ছা, আর এটা কত হলে দিবেন?
এটা চাওয়া 25 দাম ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 20 21 হলে দিয়ে দিব ভাই।
20 হলে দেওয়া যাবে। এটা 20,000। এটা কয় মাস হবে বয়স?
এই 1.5 মাস।
1.5 মাস। দেখছেন, 1.5 মাস বয়সের বাচ্চা, তার মানে বুঝেন যে কত ছোট। ছোট ছোট বাচ্চাকে কাটে বিক্রি করাটা ঠিক না, বুঝছেন? লাগাই দিয়েন।
না ভাই, হ্যাঁ, দুধের দুধের আমার বাছুর মারা গেছে বা এনকা বড় দুধ বেশি আছে।
দুধে খাওয়া। হ্যাঁ, ও এরকম আপনি একাই কিনে নিছেন?
হ্যাঁ, তার
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, কি খবর, ভালো আছেন? কত দাম এই বাচ্চাটা? কত বলে? 12। 13 হলে দিবেন? 13.5। 13.5 হলে এটা বিক্রি করবেন।
1.5 মাসের উপর বয়স না, এটা দুধের কষ্ট
দুধে কষ্ট পাবে না,
দুধ দিয়ে মানুষ করে, দুধ ছাড়া মানুষ
দুধ দিয়ে মানুষ করতে হবে, দুধ ছাড়া মানুষ হবে না,
না, দুধ
জ্বালা বাচ্চা।
দুধ খায়।
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।